আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার Admit card দিয়েছে। এই আপডেটটি আপনারা অনেকেই পেয়েছেন এবং জানতে চেয়েছেন যে আপনারা কিভাবে Admit card তুলবেন। দেখুন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার এই যে Admit card আপনারা কিভাবে তুলবেন এই বিষয়টি কিন্তু অনেকেই আমার নিকট জানতে চেয়েছেন। তো আপনাদেরকে বলবো, এখনও কিন্তু আপনাদের Admit card প্রকাশ হয়নি, অর্থাৎ Admit card কিন্তু এখনও দেওয়া হয়নি। আপনাদের Admit card দেওয়া হবে সম্ভবত 27 তারিখে। ঠিক এমনই update কিন্তু আমরা পেয়েছি যে আপনারা বৃহস্পতিবার থেকে রবিবারের মধ্যে ইনশাল্লাহ Admit card পেয়ে যাবেন। দেখুন, আপনাদেরকে বলবো যে কোনো এই যে এই মুহূর্তে কিন্তু আবার হচ্ছে আপনাদের আন্দোলন চলছে, অর্থাৎ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার স্থগিতের দাবিতে কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে আন্দোলন চলছে। সুতরাং আপনাদের এই যে পরীক্ষা হবে এই নিয়ে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে অনেকেরই। তো যাই হোক, শেষ অবধি কিন্তু এখনও লাস্ট update এটাই আছে যে আপনাদের পরীক্ষা যথাসময়ে 2 তারিখেই হবে। সো আপনাদের Admit card বা অন্যান্য যাবতীয় সকল update পেতে আমাদের এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা update দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি শুধু একটি কথাই বলবো, এখনও কিন্তু Admit card দেওয়া হয়নি। সুতরাং যে কোনো জায়গা থেকে আপনারা update সংগ্রহ করলেন এবং বিশ্বাস করবেন এমনটা না। আপনারা বিগত সালে কারা সঠিক update দিয়েছে, আপনাদের বিশ্বাসযোগ্য যে চ্যানেল বা ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, পেজ রয়েছে, সেগুলোকে ফলো করবেন। এবং আপনাদেরকে শুধু এই কথাই বলবো যে পরীক্ষা হবে এই চিন্তা ভাবনায় রাখুন এবং 27 তারিখের মধ্যে অ্যাডমিট পেয়ে যাবেন এই চিন্তা ভাবনা রেখেই পড়াশোনা চালিয়ে যান। আর হ্যাঁ, আমাদের কিন্তু সাবজেক্টিভ ওয়েতে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এই যে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিষয়াবলী, এই চূড়ান্ত প্রস্তুতিতে কিন্তু সারাদিন পড়াশোনা শেষে গুগল ফর্মের মাধ্যমে কিন্তু exam নেওয়া হবে, দেওয়া হবে প্রয়োজনীয় পিডিএফ, exam, সাজেশন, গাইডলাইন। সুতরাং মাত্র 60 টাকা এই নাম্বারে সেন্ড মানি করুন এবং এখনই WhatsApp এ টেক্সট করে ভর্তি কনফার্ম করুন। ইনশাল্লাহ চূড়ান্ত প্রস্তুতি হবে। এই প্রস্তুতি এখন না হলেও পরবর্তীতে কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।